ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল।
আমরা সবাই গভীরভাবে শোকাহত। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভ্রমণে বিমান দুর্ঘটনায় কতগুলো স্টুডেন্টের প্রাণহানি হয়েছে সেই সংক্রান্ত এখন পর্যন্ত কোনো তথ্য কোনো নিউজ চ্যানেলের স্পেসিফিকভাবে এখন পর্যন্ত কোনো নিউজ পোর্টাল বা গণমাধ্যম বলতে পারেননি বা কেউ এখন পর্যন্ত নির্দিষ্টভাবে জানতে পারেননি যে আসলে কতজন স্টুডেন্টের প্রাণহানি হয়েছে এবং কতজন স্টুডেন্ট সেখানে গুরুতরভাবে আহত হয়েছে। এ সংক্রান্ত কোনো তথ্য কোনো গণমাধ্যম এখন পর্যন্ত প্রকাশ করেননি। তবে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কেন না হন, আপনি যদি চান যে তাদেরকে সাহায্য বা সহযোগিতা করবেন, অতি দ্রুত তাদের পাশে এগিয়ে আসুন। অর্থ দিয়ে হোক আর ব্লাড দিয়ে হোক, অবশ্যই সহযোগিতা করতে হবে। এবং মহান আল্লাহ তাআলার কাছে একটি চাওয়া যে যারা অতিরিক্ত অসুস্থ হয়ে পড়েছেন তাদেরকে সুস্থতা দান করেন এবং যারা তাদের সন্তানকে হারিয়েছেন, কলিজার টুকরোকে হারিয়েছেন, তাদেরকে সঠিক ধৈর্য ধরার মতন বুঝ দান করেন।